Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি বাস্তু সম্পর্কিত অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো সবার প্রথমে দর্শক বন্ধু একটু বলে রাখি, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা তারা বাস্তু সংক্রান্ত বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু দর্শক বন্ধু অতি সহজে কিন্তু আমার বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো আপনি দেখতে পাবেন। তো যাই হোক, আজকে দর্শক বন্ধু অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকে আজকে অনুষ্ঠানটি করবো দিনের পর দিন বাড়িতে অশান্তিতে ভুগছেন, বাস্তুদোষ নেই তো আপনার? আবার রিপিট করছি, দিনের পর দিন বাড়িতে অশান্তিতে ভুগছেন, বাস্তুদোষ নেই তো আপনার? এই বিষয়ে দর্শক বন্ধু আজকে আমার অনুষ্ঠানটি করা। তো চলে এসেছি একটি চৌকো টাইপের, আমি একটু বাস্তু এঁকেছি, আপনারা দেখে নিন ঠিকঠাক এঁকেছি নাকি জানি না কতটা ভালো এঁকেছি। ধরুন এইটা আপনার বাড়ি, বাড়ির যদি মেন বাস্তুর উত্তর পূর্ব কোণ যদি ডিস্টার্ব থাকে, সেই বাড়িতে লিখে নিন কোনো মানুষ বলুন আর কোনো আর কোনো প্রাণী বলুন, ধরুন আপনার বাড়িতে ধরুন কুকুর আছে অথবা পাখি আছে, যে কোনো কিছু আছে, সেও কিন্তু শান্তিতে থাকতে পারবে না যদি আপনার বাস্তু যদি এই দিকটা যদি ডিস্টার্ব থাকে। দিনের পর দিন এক একটা মানুষের মেন্টালিটি আলাদা থাকবে, দিনের পর দিন মেন্টালিটি আলাদা থাকবে, দিনের পর দিন আপনারা ভুগবেন, মানসিক যন্ত্রণায় অশান্তিতে ভুগবেন যদি বাস্তুর এই দিকটা যদি উত্তর পূর্ব কোণ যদি ডিস্টার্ব থাকে। তার সঙ্গে একটুখানি আমি জুড়িয়ে দিই, ধরুন আপনার মেন দরজা ধরুন এই দিকটা আছে, ধরুন আপনার মেন দরজা ধরুন ঠিক এই স্থানটাতে মেন দরজা আছে, বাড়ির ঢোকার রাস্তা। তো হয়ে গেল শনির প্রকোপ, এই পশ্চিম দিকে শনি থাকে, শনির কুদৃষ্টি এই বাস্তুতে থাকবে। লিখে নিন এই মুহূর্তে যারা যারা ভিডিও দেখছেন আমার, বলবেন আমাকে ভিডিওটা দেখে, যাদের বাস্তুতে এই দুটো দিক ডিস্টার্ব আছে, আরও অনেক অশান্তির কানেকশান আছে। যদি বাস্তুতে যদি ধরুন আপনার এইখানটা যদি ডিস্টার্ব থাকে, তাই এই ধরুন এই এই দিকে ধরুন কারোর ধরুন ঢোকার রাস্তা আছে, তবুও দর্শক বন্ধু আপনাদের বাস্তুতে অশান্তি থাকবে। কিন্তু যাদের এই দিক এই দিক দুটো দিক যাদের পীড়িত আছে, ডিস্টার্ব আছে, ধরুন এই দিকটা থেকে দরজা আছে, আমি আগেও বললাম এই দিকে দরজা থাকা মানে যত রকমের দুঃখ দর দুর্দশা হতাশাগ্রস্ত আপনারা হবেন। কারণ শনি স্থান এই দিকটা, শনিকে পাপ গ্রহ হিসাবে ধরা হয়, আর এই দিকটা যদি ডিস্টার্ব থাকে সেই মানুষের অশান্তি তো লাগবেই, দিনের পর দিন লাগবে। এবার যদি প্রশ্ন করেন স্যার তাহলে কি করব।
সবার প্রথমে দর্শক বন্ধু, আপনাদের বাস্তুটা কোনো ভালো একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করান। ভালো বাস্তুবিদ দ্বারা বাস্তুটা আপনারা একবার ভিজিট করান। যদি মনে হয়, আমিও বাস্তু ভিজিট করে থাকি। এটা দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমাকে ফোন করতে পারেন। এটা আমার WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু, যাদের দিনের পর দিন বাস্তুতে অশান্তি হচ্ছে তাদেরকে এই জায়গা থেকে আমি বের করব নিশ্চয়ই। সবার প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু আপনাদের এই কোণটা, এটাকে বলে ঈশান কোণ, বাস্তুর সবথেকে গুরুত্বপূর্ণ কোণ। যদি এই যদি এই কোণে যদি আপনার যদি ফ্রিজ থাকে অথবা বাথরুম থাকে অথবা কোনোভাবে যদি এই স্থানটা যদি ময়লা থাকে, নোংরা থাকে, মিলিয়ে দেখে নিন। যারা যারা আমার এই মুহূর্তে ভিডিও দেখছেন, সে বাড়িতে শান্তি থাকবে না। সেই বাড়ির লোক বাইরে ভালো থাকবে, যখনই ঘরের ভেতরে আসবে মনে হবে কোথায় চলে এসেছি অশান্তির মধ্যে। পুলিশের ঝামেলা পর্যন্ত হতে পারে, হতে পারে কি হবে, যাদের বহুদিন ধরে এরকম বাস্তুতে রয়েছে। ভয় দেখাচ্ছি না, আপনারা মিলিয়ে নেবেন। যাদের মনে হচ্ছে এখান থেকে উদ্ধার পাবেন, আপনারা অবশ্যই দর্শক বন্ধু সঠিক বাস্তুবিদ দেখেন। এবার যদি প্রশ্ন করেন স্যার সঠিক বাস্তুবিদ কী করে চিনব, আমি দর্শক বন্ধু মানুষের বাস্তু দেখেই বলে দিই মানুষের সেই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। আমাকে কিছু বলতে হয় না, সঠিক বাস্তুবিদের পরিচয় এইটাই। বাস্তুতে পা দিয়েই বলে দেবো বা বাস্তু দেখেই বলে দেবো আপনার বাস্তুতে কী ঘটছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজের শরীরে খেয়াল রাখবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।